আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার একটা নতুন ভিডিও। তো সবাই আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন। আর সবাই বেশি বেশি কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার আর বেশি বেশি দেখবেন, লাইক করবেন। তো এরকম অনেক ভিডিও আসতেছে আমার, নতুন নতুন ভিডিও। তো প্লিজ, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।